হরিওম তৎসৎ। দাদা ডাক দেন, মনের মানুষ এসো, মনের মানুষ মধুর মিলনে এসো, মনের মানুষ মধুর মিলনে এসো। সারা রাত্রি পড়লাম গান, আজিকার আসরে তাই সুন্দরভাবে শ্রবণে করলেন, দর্শক বৃন্দ দেখতে পাই। এখন সন্ধ্যা রাতে করব জটক আজিকার আসরে এসো।
সারা রাত্রি যেহেতু কালী আর কৃষ্ণ ভূমিকায় গান হয়েছে, এবার প্রভাতকালে কোন ভূমিকায় আমরা জটকে মিলব, দয়া করে আপনারা একটু বলবেন।
হ্যাঁ, হরিওম তৎসৎ। এবার উত্তম দাদা বাজাই ডোল,
এটা কি না
কত সুন্দর লাগের ভাই। ওরে তাহার পাশে সৌরভ দাদা মঞ্জুরি দেশে বাজাই, আমার বিজন দাদা হারমোনিয়াম বাজাই, আনন্দ বিজন লাগে।
দুইজনাতে হবে জটক, জটকে হবে না আটক। করবো একটি অভিনয় তাই দুইজনাতে নাটকেতে জটক মিলন করে যায়। আবার দুইজনাতে ভবাত কালে মিলন
এবার রাধা কৃষ্ণ দিল তারা, ভক্তবৃন্দ দেখতে পাই। সন্ধ্যা রাতে যাবেন আপনি, একটু পরে জানতে চাই।
আমার জানিতে বাসনা জাগে ও সখা সবাই এসো।
আমি ববে হইলাম রাধা, তোমারে সখা বানাইলাম তাই, তুমি ববে কৃষ্ণ হয়ে পাশে পাশে ঘুরে। আমি রাধা সারা কৃষ্ণ অচল জগতে দেখতে।
মায়ের আসলে সুন্দর কথা, প্রতিটি মানুষের ভিতরে রাধা আর কৃষ্ণ, প্রতিটি জীবের ভিতরেই রাধা আর কৃষ্ণ বিরাজমান। আজকে রাধা আর কৃষ্ণ ভূমিকা দিয়েছেন খুব সুন্দর, কিন্তু রাধা আর কৃষ্ণ কি জিনিস সেটা বুঝতে হবে। তখনকার দিনে যখন মহাজনী বোধের গান গাইতো তখন একটা গান আছে, সেখানে পদকর্তা বলতেছেন কি, ওরে প্রেমিক হৃদয় আর কি শুনয়, দেখি নিত্য রসের বৃন্দাবন। ওরে দেহ রাধা প্রাণ কৃষ্ণ সর্বদাই যুগল। তাই আমরা দুজনেই প্রতিটি মানব দেহের মধ্যে অবস্থান করি। সেখানেই বলতেছে মানব দেহে দুটি পদ্ম, একটি পদ্ম সাদা।
ওরে মানব দেহে দুটি পদ, একটি পদ সাদা,
ওরে মানব দেহে দুটি পদ্ম, একটি পদ্ম সাদা।
একটি পদ সাদা।
ওরে এক পদ্মেতে ঠাকুর কৃষ্ণ, আরেক পদ্মে রাধা।
ওরে ঠাকুর কৃষ্ণ আরে
তো আজকে গানটা হবে যে কোথায়?
এবার এবারে মনে মনে করো মনিটর মনিটর
রাধা কৃষ্ণের ভূমিকায়। এবার শোনো শোনো প্রাণপ্রিয়ে,
আরো
তোমায় আমি বলে যাই, একটি কথা জানতে গিয়ে আমার মনে অভিপ্রায়। আচ্ছা, রাধা বর্তমানের ফুল হয় রাধা নাকি কাল্পনিক রূপ? রাধাকে কি কাল্পনিক রূপ? অনেক জায়গায় অনেক বলে কথাই হয়। আসলে কি তুমি কাল্পনিক রূপ? সত্য ঘটনা বলো যাই, তোমাকে আমি চিনতে নারী, এই না বিশ্ব বসুদাই। ওরে জানিতে বাসনা জাগে ঐক্যকার সবাই।
অমাসি বেড়া মানুষের অনেক হাইকত খারাপ জীবন লই এখানে লেনা দেনা হয়ে যায়, এবার এনো সিলিং না পারে।
মাসি আমাসি জাননি
অনেক আর খাইয়ার রঙে মিলন করছেন না, মায়ের রঙে মিলন করছেন।
সাতা হাজার।
রাধা হইল কৃষ্ণের গুরু, প্রেমের গুরু। রাধা হইল কৃষ্ণের প্রেমের গুরু, আর কৃষ্ণ হলো জগতের গুরু। আই যদি তোর গুরু নই, তোর যদি শিষ্য রূপ নলইতে, তুই জগতের গুরুই থাকতে না।
মাটি হারা না।
এই দুঃসাধ্য আছে না?
ভুবনেশ্বরী তন্ত্র, রাধা তন্ত্র। কি তন্ত্র? রাধা মার্গ অশ্বক্রান্তা, এই চট্টগ্রাম থেকে বিন্ধ্য পর্বতী অঞ্চল পর্যন্ত যে চৌষট্টিটি তন্ত্র রয়, ইনি সুরেশ সন্ধ্যার দেশ বিদেশের যাচ্ছে এক পরিমাণ হত শুনলে দিচ্ছি।
তন্ত্র।
অশ্বক্রান্তে বিন্ধ্য পর্বত থেকে চট্টগ্রাম পর্যন্ত যে চৌষট্টিটি তন্ত্র রয়, তার মধ্যে রাধাতন্ত্র একটি। স্বয়ং ভুবনেশ্বরী রাধা হয়, শুনো মন দিয়া তাই। রাধা হলো সৃষ্টি বলে ঐক্যকার তোমার বুঝাই চাই। স্বয়ং ভুবনেশ্বরী রাধা রূপে তারপরে স্বয়ং ভুবনেশ্বরী রাধা রূপে তারপর যুগল মন্দির জন্ম লয়। স্বয়ং নর আর নারায়ণ ঋষি কৃষ্ণ আর বলরাম রূপে দ্বাপর যুগল মন্দির জন্ম লয়। এবার শুনো শুনো কৃষ্ণচন্দ্র, তোমার হাতে জানিতে চাই একটি কথা বলো তুমি ঐক্যকার সবার। এখন আর হইবে যে অনেকে জন্মর হালা না কর্মর হালা।
সুন্দর হতা, সুন্দর হতা। এভাবে গান হইলে হনদিন হন ডিস্টার্ব হইতো নয়। তবে ইতারা ইবে রাধা ইবে কৃষ্ণ। রাধার একটা আষ্টুগ সখী আছে, উগ্র নাম ললিতা, উগ্র বিশাখা, উগ্র সুমিত্রা, উগ্র ইন্দুরেখা, উগ্র বৃন্দাদূতী। কেন নয় না বেগুলো তো শ্রেষ্ঠ সখী যে বৃন্দাদূতী। কেন নয় না কৃষ্ণ ভাস্কর লীলার হারণ আসছি বৃন্দাবন লীলার শেষ হওয়ার পরে মথুরার যাতে গিয়ে যার গুই তুই রাধিকা হতে প্রভু তুই জ্বর গই আইবে তো হতে। তখন কৃষ্ণ হতে হাল আসবো। হাল যে তিন প্রকার ইয়ের নজানে, মানে বর্তমান কাল, ভবিষ্যৎকাল, অতীতকাল। আর মাস যার কই, দিন যার কই, বছর যার কই কৃষ্ণ নয়। আর একদিন সখী হল প্রতিদিন যেভাবে ফুল তুলতে যাইতো এরমে ফুল সাজিল, এই ফুল তুলিবার সময় এটা বৃন্দাবনত যাতে ফুল বনত গিয়ে এটা ফুল সাত ফুল জরি জরি ফুল সাজিয়ে ফুলে যার কি ছিঁড়ে না ভরে সখী হল আনের গলিয়ে গলিয়ে গাছত তো ফুল জরি জরি ফুল সাজি ফুরে গিয়ে গই। তা আমি এরা রাধার সামনে ডালে দিয়ে তো শ্রীমতী রাধিকা হত দেয় আমি কার লাগিয়া আমি কার লাগিয়া গাঁথব সখী বকুল ফুলের মালা।
বকুল ফুলের মালা। আমি কার লাগিয়া গাঁথব সখী ওরে নিশিরাইতে কুঞ্জ বনে, নিশিরাইতে কুঞ্জ বনে কান্দে কি কালা। আমি কার লাগিয়া গাঁথব সখী বকুল ফুলের মালা।
ঠিক আছে, সুন্দর, তোর আর ভালো লাগে। এতে আরো বছর অতিথি আর আর অতিথি গায়ক বেশি এই যিবা রাহুল সরকার, তানও আয় আশীর্বাদ করি, অনরও আশীর্বাদ করিবেন। তার ও প্রশ্ন করে যে অনেকে জন্মর হালা নাকি বর্তমানের হালা, কেন নয় না? এ হতান কিন্তু আর আগো ঠিক আছে, এ হতান কিন্তু আরে আগো প্রশ্ন করছি। আসলে জন্ম যে তুই আর হন জন্ম নাই, কৃষ্ণ জন্মাষ্টমী হচ্ছে না, কৃষ্ণ হন জন্ম নাই, কৃষ্ণ আসলে আবির্ভাব কেন নয় না? তাই হন তাই কৃষ্ণের গুরু হনে, রাধা হইতে কৃষ্ণর গুরু। আর গুরুর মধ্যে বেশ কম আছে, কইতে শিক্ষে গুরু যার তো ফরাসি কি বইতি দিবে ফরাসি বইতে শিক্ষে গুরু, আর কইতে কুলু গুরু কেন তা ঠিক আছে না?
ও ও
আগত দিন বুড়ো বুড়ি হলে জানে কুলু গুরু তো দিকে নিত, আর কইতে দিকে গুরু কেন নয় রে? তুই হন গুরু, তুমি হইতে প্রেমের গুরু, তুই হন গুরু।
ও।